স্যার ধন্যবাদ জানাচ্ছি। স্যার আমাদের দেশের মানুষের ক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য করতে পারি আমরা প্রায়, যে যখন পর্যন্ত কোনো রোগের লক্ষণ না প্রকাশ পায় তখন পর্যন্ত আমরা সচেতন হই না বা সেই বিষয়টি নিয়ে আমরা ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন বোধ করি না। সেক্ষেত্রে ফ্যাটি লিভারের জন্য কি কি লক্ষণ আসলে প্রকাশ পেলে দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত?
এটা খুব মজার এবং ইন্টারেস্টিং বিষয়, সেটা হলো যে ফ্যাটি লিভার মেজরিটি ক্ষেত্রে ফ্যাটি লিভার ডায়াগনোসিস বা হলো যে পেশেন্টের কাছে প্রথম ডিটেকশন হয় বেসিক্যালি আলট্রাসোনোগ্রাম। আপনারা জানেন যে আলট্রাসোনোগ্রাম আমাদের দেশের খুব কমন একটা পরীক্ষা, যে পরীক্ষা এবং খুব ফ্রিকোয়েন্টলি এটা ফাইন্ডিংসটা পাওয়া যায়, সেটা হলো যে ফ্যাটি লিভার। তো ফ্যাটি লিভার তিন ভাবে প্রেজেন্টেশন হতে পারে, সেটা হলো যে তিন ভাবে প্রেজেন্টেশন হতে পারে, সেটা হলো যে অ্যাসিমটোমেটিক, অর্থাৎ কোনো ধরনের উপসর্গ ছাড়াই একটা লোক অন্য কোনো কারণে আলট্রাসোনোগ্রাম করতে গেছে, সেখানে তার রিপোর্টে আসলো ফ্যাটি লিভার। নাম্বার 2, কোনো কোনো রোগীর ক্ষেত্রে একদম টোটালি অ্যাসিমটোমেটিক কিন্তু তার ফ্যাটি লিভার আছে। আর নাম্বার 3 যে অংশ সেটা হলো সিমটম নিয়ে, এবং ফ্রিকোয়েন্ট যে সিমটমটা ফ্যাটি লিভারে পাওয়া যায় সেটা হলো যে একটা পেশেন্টের বা প্রায় কমপ্লেন নিয়ে আসে যে আমার পেটের উপরের দিকে ডান পাশে যে অংশটা আছে সে অংশটাতে একটা অ্যাবনর্মাল ফিলিং হয় অথবা পেইন হয়। তবে যদি ফ্যাটি লিভার অনেক বেশি দিন সাস্টেইন করে বা ফ্যাটি লিভার যদি অনেক দিন থেকে সে সাফার করে, সেক্ষেত্রে কিন্তু লিভারের অন্য উপসর্গগুলি নিয়েও আসতে পারে। সেটা হলো যে আপনার jaundice নিয়ে আসতে পারে পেশেন্টের রাইট সাইডের অ্যাবডোমেনের রাইট সাইডের আপার রিজনে খুব পেইন নিয়ে আসতে পারে। কোনো কোনো রোগী সিরোসিস নামে আমরা জানি লিভার যখন ফেইল্ড হয়ে যায়, কাজ করতে পারে না, তখন এটাকে আমরা মেডিকেলের ল্যাঙ্গুয়েজে বলি সিরোসিস। সিরোসিসের প্রেজেন্টেশন নিয়ে আসতে পারে। সে একটা রোগী বমি করছে, বমির সাথে রক্ত বের হচ্ছে, তার পেটের মধ্যে পানি আসতে পারে, তার চোখ এবং প্রস্রাব হলুদ হয়ে যায়, এছাড়া তার পায়ের মধ্যে পানি আসতে পারে, কোনো কোনো ক্ষেত্রে তার কিডনি ফেইলার নিয়েও শেষের দিকে প্রেজেন্ট করতে পারে। এটা খুব, তবে স্টিল এখনো পর্যন্ত আমাদের প্র্যাকটিস এবং আমাদের কর্মজীবনে আমরা যেটা সবচেয়ে বেশি দেখি সেটা হলো ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা প্রেজেন্ট করে অ্যাসিমটোমেটিক, কোনো সিমটমই থাকে না, শুধুমাত্র আলট্রাসোনোগ্রাম, যেটা খুব কমন একটা ইনভেস্টিগেশন ইন our country, এই ধরনের ফ্যাটি লিভার ওরা রিপোর্ট করে। পরে আমরা ওটাকে লিভার ফাংশন টেস্ট করে ব্লাডের কিছু পরীক্ষা করে সেটাকে এনশিওর করি সেটা কোন স্টেজ আছে, is it early stage or middle stage or late stage. Then stage wise আমরা রোগীকে ক্যাটাগরাইজ করে রোগীর অন্য উপসর্গগুলো রিলেটেড আছে কিনা, অথবা হলো যে রোগীর অন্য উপসর্গগুলো। কিন্তু আরেকটা জিনিস আমি আপনাদের থ্রুতে দর্শকদেরকে বলতে চাই, metabolic syndrome নামে একটা কথা আছে, যেটা হলো যে আপনার একটা রোগী প্রচন্ড রকম মোটা বা মেডিকেলের ভাষায় যেটাকে বলে ওবেস, সাথে তার ডায়াবেটিস আছে, সাথে তার হাইপারটেনশন যা ব্লাড প্রেশার আছে, অথবা তার ব্লাডে কোলেস্টেরল বা চর্বির পরিমাণ অনেক বেশি। এই তিন চারটা জিনিসের কম্বিনেশনকে বলা হয় হলো যে metabolic syndrome. এবং মেজরিটি কেসে বাংলাদেশে আমরা ফ্যাটি লিভারের যে রোগীগুলি পাই সেই রোগীগুলি কিন্তু ওবেস থাকে, অর্থাৎ স্বাভাবিকের তুলনায় স্বাস্থ্যটা একটু স্থূল থাকে এবং তাদের সাথে প্রেশার থাকে, ডায়াবেটিস থাকে এবং রক্তের মধ্যে কোলেস্টেরলের পরিমাণও অনেক বেশি থাকে। এই কম্বিনেশনগুলি আমরা সবচেয়ে ফ্রিকোয়েন্টলি পাই এবং খুব কমনলি পাওয়া যায় এই কম্বিনেশনগুলি ফ্যাটি লিভার, কারণ এই রোগগুলির সাথে এবং যখন ফ্যাটি লিভারের সাথে এই তিন চারটা রোগ আরো রিলেটেড থাকে তখন কিন্তু এই ফ্যাটি লিভার রিলেটেড সমস্যাগুলি বা কমপ্লিকেশনগুলি ফিউচারে তার ডেভেলপ করে অনেক বেশি এবং অনেক আর্লি।